এই প্রতিবাদের এগেইনস্টে উনি প্রতিটা কথা বলছেন। কেন ডাক্তারি পড়েছে?
কিসের প্রতিবাদ? কিসের?
এই আমাদের যে নারী নির্যাতন, এই যে আরজিকরের ঘটনা নিয়ে কেন পড়াশোনা করেছে ডাক্তারি, সরকারের পয়সায় কেন পড়েছে, উনি এইসব কথা উনি এই বলছে।
কে বলছে? কে? এই দেখুন, এই ভদ্রলোকের মুখ দেখুন, এই দেখুন, এই দেখুন, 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 তিনি তিনি আরজি করের ঘটনার, এই দেখুন, এই দেখুন, এই দেখুন, দেখুন, এই ভদ্রলোক আরজি করের ঘটনাকে, ওই নারী নির্যাতনকে সমর্থন করছে, বলছেন যে এগুলো বাড়াবাড়ি হচ্ছে। উনি এই ঘটনাকে সমর্থন করছেন। যে মহিলারা আমাদের, যে ডাক্তাররা করোনা পরিস্থিতিতে প্রাণ বাজি রেখে আমাদের বাঁচিয়েছেন, সেই ডাক্তার আরজি করে ধর্ষিতা। ধর্মতলা থেকে যে মহিলারা বাসে রয়েছেন তাদেরকে উত্তপ্ত করতে করতে এসছেন। কোথা থেকে আসছেন আপনি?
আমি আকাশবাণী থেকে উঠেছি, উনি তখন থেকে কন্টিনিউয়াসলি বলে যাচ্ছেন এই এই কেন মিছিল হচ্ছে, কেন প্রতিবাদ হচ্ছে, কেন রাস্তায় জ্যাম হচ্ছে, কেন বাস ঘুরিয়ে দিচ্ছে, মানে এত অসভ্য অসভ্য কথা বলছেন উনি।
কি বলছেন? দেখুন, উনি বলছেন ওনার সুবিধা অসুবিধে, ওনার সুবিধা অসুবিধে।
এরকম ডাক্তারদের এসব উচিত ছিল, যখন সরকারি পয়সা ফ্রিতে পড়াশোনা করছে তখন মনে ছিল না, এইসব বলছে।
দেখুন, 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 নামিয়ে দিন ওনাকে, নামান। দেখুন পুলিশ এসছে, নামান ওনাকে, নামান, একদম বাজে লোক। দেখুন পুলিশ এসে নামিয়ে দিচ্ছে। চিনে রাখুন, যে পাড়ার ইনি সেই পাড়ার লোকেরা চিনবেন। এই ভিডিওটাকে ভাইরাল করবেন। এটা সেভেন্টি ওয়ান।
বলছে ডাক্তারের হওয়া উচিত, এই লোক বলছে, এই লোক বলছে ডাক্তারের এমনি হওয়া উচিত।
আপনি শুনুন,
এই কন্ট্রাক্টর দাদাকে যাতা বলেছে, এই কন্ট্রাক্টর দাদাকেও যাতা বলেছে আমাদের সামনে।
বলছে সরকারি পয়সায় পড়েছে, ডাক্তারের হওয়া উচিত।
ধর্মতলা থেকে প্রতিটা মহিলাকে উত্তপ্ত করতে করতে আসছে। এই দেখুন।
মহিলাদের গালাগালি করছে উনি।
বলবো যে এরকম জিনিসটা হচ্ছে প্রতিদিন।